আজকে রয়েছেন আমাদের সাথে ব্যবসায়িক। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো আছে।
বেচা বিক্রি কেমন চলছে আজকে?
বেচা কেনা ভালো না তেমন, আছে টুকটাক। আগে দুই দিন ধরে খুব খারাপ বেচা কেনা।
টুকটাক বেচা বিক্রি যাচ্ছে। আচ্ছা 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 আচ্ছা। পেঁয়াজের বাজার আজকে বাড়ছে না কমছে?
বাজার বাড়তি দিয়ে কেনা বেচা নেই, বাজার ওই 63 64 এইরকমই বাজার। আর অনেকে 70 টাকা কেনা বেচা নেই, হাটে বাজার বেশি।
হাটের বাজার বেশি।
হ্যাঁ,
আচ্ছা, বর্তমান বাজারে যে হাটের যে বাজার পার মন কত কত চলছে?
আর 2700 2800, 2600 2700, 2700, 2750, 2800 আছে কোয়ালিটির ফাঁক।
2600 থেকে 2700 টাকা, মানে কোয়ালিটির উপর দাম।
হ্যাঁ, 24-এর তো 2700 2750 বাজার আজকের বাজার।
2800 আছে আজকের বাজারে। আচ্ছা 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 আচ্ছা, তার মানে সম্পূর্ণ মান বেঁধে বিক্রি চলছে।
হ্যাঁ,
আচ্ছা, অপরদিকে আমরা একটু জানার চেষ্টা করছি আপনার কাছ থেকে, যেমন আজকের বাজারে এই যে আদা রয়েছে আনোয়াস আদা, আজকে কত কত বিক্রি চলছে?
ওগুলো 110 12
110-12 আনোয়াস আদা।
আনোয়াস।
আচ্ছা আচ্ছা, আর ওয়াশ আদা কত কত বিক্রি চলছে?
ওয়াশ ওই 5 টাকা বেশি হবে, ওই 20 টাকা কি 15 টাকা।
5 টাকা বেশি হবে।
কালকে 20 টাকা কিনা বেচা হয়েছে, আজকে বলতে পারেন, আজকে নাই।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি বুঝতে পারছি। তার মানে আমরা যতটুকু পরিমাণে বাজার দেখতে পেয়েছি, বাজারে আসলে আহামরি বেশি নাকি
না না বেশি না, ওই 1 টাকা বাড়ে 2 টাকা কমে, ওই এইরকমই।
এভাবে এখন চলছে?
কাঁচা বাজার একদিন 2 টাকা বাড়ে, একদিন 2 টাকা কমে যায়,
এখন তো এভাবেই চলছে।
এইভাবেই চলতেছে এটা কাঁচা বাজার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আজকের বাজারে আমরা দেখতে পাচ্ছি এই যে পেঁয়াজ, এটা কত বিক্রি চলছে?
এগুলো আমরা 63 64 পেয়েছি আজকের বাজার।
এটা কোথাকার?
এটা ফরিদপুর, ওটাও ফরিদপুর, ওটা 67 টাকা, ওটা পাবনা, ওটা 66 টাকা।
আর এটা কত চলছে? আর এটা 66 টাকা কেজি দাম বেচা বিক্রি চলছে। এবং আজকের বাজারে এই সমস্ত পেঁয়াজের যে দাম রয়েছে এগুলো তো শুধু আজকের জন্যই, আগামীকালকে তো রেট থাকবে না।
এটা বলা যায় না, কাঁচা বাজার আবার 1 টাকা কমতেও পারে, এইরকমই থাকবে, বাড়ার আরই নাই, এইরকমই থাকবে।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। দেশি রসুন কত করে বিক্রি চলছে?
এগুলো 67 68,
আর সর্বনিম্ন?
সর্বনিম্ন আছে 55 টাকা, মান বেঁধে দাম।
আচ্ছা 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 আচ্ছা, বুঝতে পারছি। চায়না আদা মোটাটা কত বিক্রি চলছে?
এগুলো 135 40,
135-40।
হ্যাঁ
আচ্ছা, চায়না রসুন
130 টাকা ওটা।
130। আচ্ছা, বাজার বাড়ছে না কমছে?
বাজার একটু কম,
বাজার একটু কম। আর আদার বাজার?
আদার বাজার একটু বেশি।
আচ্ছা, আদার বাজার একটু বেশি দেখা যাচ্ছে। আমরা ঢাকা শ্যামবাজার থেকে আসলে সরাসরি বাজার তালিকা জানিয়ে দিয়েছি। এবং এই যে বর্তমান যে হারে বাজার আপডেট ছিল, চলছে, এখন কি কৃষকরা ন্যায্য দাম পাচ্ছে?
কৃষকের ঘরকার পেঁয়াজ আছে অল্প আছে, এখন যারা বাদাই যারা রাখছে তাদের কৃষকের ঘরকার পেঁয়াজ তেমন আছে।
আচ্ছা,
এখন তো যারা রাখি বাদাই টাদাই রাখছিল তাদের কাছে পেঁয়াজ আছে।
বুঝতে পারছি। ঠিক আছে, আপনাকে ধন্যবাদ।
এ ছিল আজকের পেঁয়াজ রসুন আদার পাইকারি বাজার তালিকা।